যারা এতদিন ধরে আমাদেরকে এসএমএস করে পাগল করে দিচ্ছিল হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে যে পিওর সিল্ক কবে আসবে, যে মায়েদের গিফট করব, চলো তোমাদের মায়েদের গিফট করা বা নিজেদের পরার পিওর সিল্ক চলে এসেছে, জাস্ট দেখিয়ে দাও। এত এত ভ্যারাইটি নিয়ে চলে এসেছি যেগুলোর উপর থাকছে সিল্ক মার্ক উইথ অথেন্টিক প্রোডাক্টের উপর থাকছে। আমরা যা দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন পিওর সিল্কের মধ্যে থাকছে। ভ্যারাইটি নিয়ে আলাদা করে বলার কিছু নেই, দামটা আমি বলে দেবো। প্রাইস আছে মাত্র হলো 2500 টাকা, 2500, ক্যাশ অন ডেলিভারিতে তোমরা বুক করতে পারবে। জাস্ট কালেকশন গুলো দেখে নাও, এত সুন্দর বড় পাড় তোমরা পাচ্ছ, আর ফুল বডিতে কিন্তু এরকম কাজের মধ্যে পিওর সিল্কের কালেকশন দেখাচ্ছে। এই যে পাড়টা থাকছে হলো মোহিনী পাড়। এবার কালেকশনটা দেখিয়ে দেওয়ার পালা, জাস্ট দেখে নাও। পিওর সিল্ক আলাদা করে বলার কিছু নেই, যারা জানে যারা কেনে তারা কিন্তু বুঝতেই পারবে কি কালেকশন রয়েছে। উফ, দারুণ একটা ভ্যারাইটি চলে আসছে, খুব এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর আঁচল দিয়ে পাড় দিয়ে একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে। আঁচল বডি দিয়ে এরকম থাকবে, আলাদা করে খুলে দেখানোর কিছুই নেই, খুব সফট মেটেরিয়ালের মধ্যে থাকবে। যারা মায়েদের দেবে ভাবছো তাদের জন্য এই কালারটা নিয়ে নাও, মোহিনী পাড়ের উপর থাকছে, পুরোটা কিন্তু অ্যানিমেল মোটিভের একটা কিন্তু কালেকশন। এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ইউনিক ভ্যারাইটির উপর আসছে। কালেকশন দেখতে হলে আসতে হবে মা লক্ষ্মীতে। জাস্ট ইউনিক কালেকশনে ভরপুর পিওর সিল্ক বলে যারা এতদিন মাথা খেয়েছে এবার নিয়ে নাও, একদম জলের দামে দিচ্ছি আমরা। আমরা হিউজ পরিমাণ অ্যামাউন্ট রাখছি না, মাত্র 2500 টাকার বিনিময়ে উইথ সিল্ক মার্কে কিন্তু তোমরা পেয়ে যাবে। নতুন লঞ্চ হয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা নিউ ডিজাইনের মধ্যে যাচ্ছে। জাস্ট স্ক্রিনশট নিয়েও তোমরা বুক করতে পারো, কারণ এগুলো বডি একই থাকে। জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও, অল ওভার বডি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা বুক করতে পারবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অবশ্যই বলবো আমাদের পেজের উপরে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। আলাদা করে কমেন্ট বক্সে কেউ যদি নাম্বার দেয় সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে হবে না, আর ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারবে।